আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে দেখেন অনেক দিন পর ব্লগটা আবার বাড়ি থেকে শুরু করছি। মানে এত তেলের চাপ, মানে প্রচুর প্রচুর অর্ডার পাচ্ছি, তার জন্য আমাদের ব্লগ ভিডিওতে দেওয়াই হচ্ছে না। তো আমি সকাল থেকে এত ব্যস্ত থাকি, এত ব্যস্ত থাকি, তো আপনাদেরকে মানে শর্টকাটে একটু দেখাচ্ছি যে কত ব্যস্ত থাকি। তো এই যে এইখান থেকেই শুরু করি। এই যে মেহেকের আব্বু ঘুম থেকে উঠে গেছে, তো বিছানা এমনি পড়ে আছে, এটাকে গুটাতে হবে, মশারি উঠাতে হবে, চাদর পরিষ্কার করতে হবে, সব কিছু রেডি করতে হবে। আর এইদিকে আমি এই যে সকালবেলায় প্রথমে রুটি করে আমাদের চা রুটি খাওয়া হয়ে গেছে। আর আমি ভাতটা হয়েছে, ভাতে সিটি ফেলে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর এখানে এই যে আলু টমেটো আছে, কচু পুঁই শাক করবো আর মাংস করবো, আর বেশি কিছু করব না, যেহেতু আমাকে আবার পোস্ট অফিসে যেতে হবে তার জন্য। আর নাপিসা তো খেয়ে দিয়ে চলে গেছে, নাপিসা টিউশনে গেছে। আর মেহেক এই যে ওর যা কাজ আঁকা আঁকি ঘর নোংরা করা সেগুলো করছে। এই যে কি করছিস তুই?
ফুল বানাচ্ছি।
হ্যাঁ, ও ফুল বানাচ্ছে, এই যে দেখেন যা কাজ ওর।
ফুল।
আর কি কি করেছিস? তো তেল বানিয়ে আমি সব কিছু রেডি করেছি। কালকে রাত একটার সময় ঘুমিয়েছি, তারপরে ফজরের নামাজ পড়ে কিন্তু আর ঘুমাইনি। এই যে এখানে তেল আবার রেডি করে রেখেছি, এটা পোস্ট অফিস থেকে আসবো এসে তখন আবার বোতল ভরে রেডি করব। তো এই যে এখানে অনেকগুলো অর্ডার আছে, অনেক অনেক। তো নাপিসা কিছু নিয়ে গেছে আর আমি নিয়ে যাব অনেক অনেক। আবার বাড়িতে এসে প্যাক করে রেডি করতে হবে, একদিনে তত পোস্ট অফিসে নিবে না, তার জন্য ভাবছি দু তিন দিনে দিয়ে দেবো। তো এই যে দেখেন প্রচুর প্রচুর অর্ডার এসেছে, তো সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর বাড়ির তো সমস্ত কাজ করে নিয়েছি, এখন ব্যাগে ভরে এগুলো রেডি করি। আর এখানে তো আমি দেখলাম আপনাদেরকে এখানটা রেডি করে রেখেছি, আর এখনও প্রচুর অর্ডার আসছে। তো যারা আপনারা নিতে চান, এই দেখেন এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা কল করতে পারেন, এখান থেকেই আপনারা তেলটা অর্ডার দিতে পারবেন। অনেকেই নিচ্ছে, অনেকেই, সবারই কিন্তু কাজ হচ্ছে, চুল পড়া বন্ধ হচ্ছে, চুল লম্বা ঘন কালো সিল্কি হচ্ছে। তো এই যে
যতগুলো অর্ডার আছে বেশিরভাগ দেখেন দুটো, এই অপরকার কটা শুধু একটা আছে, বাদ বাকি সব দুটো।
দুটো করে। আর আমার তেলের দাম হচ্ছে দুশো গ্রাম তেল থাকবে আপনার, দুশো এম এল তেল থাকবে আড়াইশো টাকা।
দুশো এম এল,
আর ডেলিভারি চার্জ আপনার পড়বে, যেহেতু পশ্চিমবঙ্গের ভিতরে হয়েছে তাদের আশি টাকা, আর পশ্চিমবঙ্গের বাইরে একশো চল্লিশ টাকা। তো দেখেন আমি যতগুলো ভরছি সব দুটো দুটো করে, বেশিরভাগই সব দুটো দুটো করেই নিয়েছি।
এই যে সব দুটো দুটো করে অর্ডার, এগুলো সব বড় প্যাকেট।
হ্যাঁ, যারা আগে অর্ডার দিয়েছে আজকে তাদের তাদেরগুলো দিয়ে দিচ্ছি।
এটা তিন দিনের ক্লিয়ার হচ্ছে, আর আগেকার অর্ডার এখনও দুদিন আছে, তারপরের অর্ডার এখন তিন দিন, মানে এখনও পাঁচ দিনের অর্ডার আছে।
তো যারা নিতে চান
মানে এত অর্ডার আসছে আমরা ক্লিয়ার করতেই পারছি না।
দোয়া করবেন সব কিছু আপনাদের জন্য, যাতে তেলের আমরা এই ব্যবসাটা আরো দূর এগিয়ে নিতে পারি।
আর একটা করে তেল নিয়ে দেখবেন, এর উপকারিতা দেখবেন, তারপর তখন জানাবেন।
এক ব্যাগ ভর্তি হয়ে যাবে যে।
হেঁটে যাবে। এ কটা তো এই আছে, ছোট আছে।
ও,
দেখেন একটাই প্যাকিং অল্প, একটা করে সব কিন্তু ডাবল ডাবল নিচ্ছে, কারণ একই ডেলিভারি চার্জ লাগছে।
আর যারা চারটে করে নিয়েছে তাদের কিন্তু এখনো দেওয়া হয়নি, তাদেরকে পরে দেওয়া হবে। মানে এগুলো যারা আগে অর্ডার দিয়েছে
ও ভিতরে ভর না, ওইখানে অপরেই রাখো তুমি। হ্যাঁ, ওই ওপরেই।
তাদের জন্য এগুলো আগে যাচ্ছে। তো আবারও বলছি আপনাদেরকে, যারা তেল নিতে চান, চুলের সমস্যাতে আছেন, তারা কিন্তু এই যে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা ফোন করতে পারেন।
Seven six zero two one two zero eight double five.
অনেকেই নিচ্ছে, অনেকেই নিচ্ছে, আর প্রচুর এখন অর্ডার পেয়েছি। তো এই যে
কত তুলতে পারছো তো?
তুলতে পারছি দিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন একা হাতে আমাকে সব কিছু সব মানে চারিদিক সামলাতে হয়। সকালে উঠে খাবার করে নিয়েছি, দুপুরে রান্নাও করে নিয়েছি, এখন যাব বাকি যে কাজগুলো আছে যেমন ঝাঁট ফাট দেওয়া, থালা ধোয়া, এসব করে তখন পোস্ট অফিসে যাবো।
আর এখন ঘর দেখেন খুব অগোছালোভাবে আছে, কারণ কারণ সব কিছু এখন আছে তো, তার জন্য একটু অগোছালো লাগবে।
মানে এবার সব পরিষ্কার করবো আমি।
এই যে বোতল, কার্টুন, সব বোতল ভরা আছে এখানে।
মানে আর এই যে অর্গানিক মেহেন্দিও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অর্গানিক মেহেন্দি যে অনেকে অর্ডার দিয়েছে, তো এই যে প্যাক করে রেখেছে বাবুর পেপারে,
এইগুলো এরকমভাবে প্যাকিং যায়, আপনাদের কোনো মানে ড্যামেজ হবে না।
অসুবিধা হবে না। এই যে আমাদের এখানে আপনারা অর্গানিক মেহেন্দি আর অর্গানিক হেয়ার অয়েলটা পেয়ে যাবেন, কোনো রকম ভেজাল নেই, নির্ভেজাল তেল। এই যে
ঠিক আছে, তুমি এগুলো নিয়ে যাও।
হ্যাঁ, তো রাত একটা সময়তে আমরা ঘুমিয়েছি, আবার ফজরের নামাজ পড়ে আর ঘুমাইনি, বাকি এই কাজগুলোই লেগে গেছি। মানে রাত্রে একটা সময় তেল বানিয়ে তার সকালে আবার খাটুনি আছে, সেই তেলটাকে ভালো করে চিপে পরিষ্কার করে তারপরে আবার যা কিছু লাগে সব মিশিয়ে কিন্তু রেডি করতে হয়। তো থাক, এবার বাকি কাজগুলো করবো আমি। এই যে এবার রেডি হয়ে চলে গেছি পোস্ট অফিসে।
অত ভারী নিয়ে যেতে পারবা?
অত ভারী কষ্ট করে নিয়ে যেতে সব ওই করলে। হ্যাঁ হ্যাঁ,
হুম।
পোস্ট অফিসে চলে এসেছি, লাইন দিয়ে দাঁড়িয়ে আছি।
এই যে আমি লাইনে লেগেছিলাম, তারপর নাপিসা এলো, এবার সব কিছু দিয়ে দিল। এই যে ভাগ্য ভালো, আজ খুব ভিড় নেই, তাও এখন কতক্ষণ লাগবে বলা মুশকিল। তো বাংলাদেশে যেসব আপুরা তেল পাচ্ছেন না, তার আজকে আমি ভালো করে জিজ্ঞেস করব যে কিভাবে কি করলে আপনারা বাংলাদেশে তেলটা পাবেন। তো দেখি জিজ্ঞেস করি কত কি পড়বে খরচা, সব কিছু আপনাদেরকে বলে দেওয়া হবে। এতক্ষণে পোস্ট অফিসের কাজ আমাদের হলো, তবু কিছুটা বাকি থেকে গেল। এখন বাজে দুটো, সেই এসেছি দশটার সময়। কতক্ষণ টাইম লাগে দেখেন। তাও তো আমাদের অনেকগুলা পার্সেল ছিল আজকে, তবু করে দিল। এক জায়গাতে তো নিলই না, শুধু পাঁচটাই নিল। তো এখন যাব আমরা একটু ইলেকট্রিক দোকান।